গুড মর্নিং, আমি রিয়া, Riya's life তোমাদের সকলকে স্বাগত। নতুন বছরে তোমাদেরকে প্রথমেই জানাই অনেক অনেক শুভকামনা। তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার প্রিয় মানুষকে নিয়ে ভীষণ ভালো থাকো। আর আমরাও সবাই ভীষণ ভালো আছি, খুব আনন্দে আছি।
এর আগে তো তোমাদেরকে আমরা নতুন বাড়িতে আসার অনেক ভিডিও দেখিয়েছি। আজকে ভাবলাম যে আমরা কোথায় আছি ভালো করে তোমাদের সঙ্গে জমিয়ে একটা আড্ডা মেরে গল্প করি, কারণ এর আগে যা ভিডিও আমি শর্টসে দেখিয়েছি পুরোটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তাই ভাবলাম তোমরা তো আমার পরিবারেরই লোক, তোমাদের সঙ্গে পুরো আজকের দিনটা গল্প করি আর আমি কি কি করি সেটা শেয়ার করি। সামনে একটা পার্ক আছে জানো তো, ওখানে আমার ছেলে জমিয়ে খেলতে পারে, এই জন্যই আমার এই বাড়িটা এত পছন্দ হয়েছে। আর এখানে পরিবেশটা ভীষণ নিরিবিলি, আমার খুব ভালো লাগে নিরিবিলিতে থাকতে। আর আমার সারাদিনের সঙ্গী হচ্ছে তো আমার পুচু, কারণ ওকে নিয়েই সারাদিন আমার কাটে। ছেলে স্কুলে চলে যায়, ওর বাবা অফিসে চলে যায়, সারাদিনের সঙ্গী হচ্ছে পুচু। ও কত কিছু করতে শিখেছে। যাই হোক, চানটা করে ছাদে চলে গিয়েছিলাম জামা কাপড় মেলতে। কতটা জামা কাপড় কেচেছি দেখেছো? কারণ সারাদিন আমার এই একটাই কাজ, জামা কাপড় তোলা আর মেলা। দুদিন ধরে তো রোদ হচ্ছিল না, তাই ভাবলাম সবটাই কেচে দিই। ছেলে পড়ার থেকে চলে এসেছে, ওর পাপাও চলে এসেছে তাড়াতাড়ি, কারণ আজকে দিদি আর রূপু আসছে, সেই জন্য ওর পাপা আর অতটা যায়নি। আমি এদিকে রান্না করছিলাম, চিকেনটা ম্যারিনেট করছিলাম। তার আগে দাঁড়াও, ওর বাবাকে আগে একটু ছাতুটা গুলে দিই, কারণ ও না সকালবেলা অতটা কিছু খায়নি। আর তাড়াতাড়ি করে হাতের কাছে কি করবো সেই জন্য ছাতুটাই থাকে যেদিনকে আমি সকালবেলা টিফিনটা না করে উঠতে পারি। ও ছাতু খাচ্ছিল, আমিও খেয়ে নিলাম। আর ওর অবস্থাটা দেখেছো, কত কিছু মাখছে, শুধু আমি একা মাখি না, ও মাখে, সেটাই তোমাদের সঙ্গে দেখালাম। যাই হোক, ছাতুটা তো ওকে দিয়ে দিয়েছি, এবার আমিও ঝটপট করে বাবা গুলে খেয়ে নিই। কেন বলো তো, তাড়াতাড়ির সময় এটাই আমার সঙ্গী। আগে না আমি ছাতু খেতে একদম পছন্দ করতাম না, এখন তবু একটু নুন আর লেবু দিয়ে খেলে একটু ভালো লাগে। আর নিচে আর একজন বসে আছে, কে বলো তো, পুচু। ওকে আমার সব বলতে হয়, আমি কি খাচ্ছি, আমি কি করছি। আবার যদি ঘরে চুপ করে বসে থাকি না, বিছানায় যদি না তুলি, আমার জামা ধরে টানবে, আর বেশি কিছু হলে পায়ে কামড়ে দেবে, কারণ ওকে সারাক্ষণ আমার কোলে নিয়ে বসতে হবে। যাই হোক, সারাক্ষণ তো বকবক করলে হবে না, চলো ঝটপট করে রান্নাটা করে নিই আর তোমাদের সঙ্গে গল্পটা করি। চিকেনটাকে ম্যারিনেট করছিলাম শুধু টক দই দিয়ে। এইভাবে একদিন চিকেন রান্না করে দেখবে খুব ভালো চিকেনটা সেদ্ধ হয় আর খুব খেতেও ভালো লাগে। আর মশলাটাকে আলাদা কষিয়ে নিয়েছিলাম। চিকেনটাকে আধ ঘন্টার জন্য শুধু ম্যারিনেট করতে দিয়েছি, তাতে নুন হলুদ কিচ্ছু দিইনি। একদিকে ডাল বসিয়েছি আর একদিকে আলু ভাজা, পোস্ত দিয়ে ভাজবো। আর জানো তো, পেঁয়াজ কাটলেই না আমার চোখ মুখ ফুলে যায়, জানি না কেন, আমার খুব অসুবিধা হয়। তবু কিচ্ছু করার নেই, ওই যে একা থাকি, একা থাকলে তো এইটাই বড় সমস্যা। যাই হোক, নিজেকেই সামলাতে হবে। আর যে সামলানোর আছে সে তো আমাকে কামড়ে আছড়ে ছিঁড়ে দেবে বেশি কিছু বললে, সে আর একজন, এত তার মাথা গরম। রান্নাটা ঝটপট করতে করতেই দেখলাম রূপু চলে এসেছে, দিদি চলে এসেছে। রূপু তো এখন কত বড় হয়ে গিয়েছে, হাঁটতে শিখে গেছে, সেই একটুখানি মানুষ। আর ওকে ধর ধর ঠেকা ঠেকা, এত জোরে হাঁটে আমি ধরে রাখতে পারি না। কত মিষ্টি হাসছে দেখেছো। এদিকে ওর দাদাভাইকে ডাকছিল, ওর দাদাভাই সাড়া দিচ্ছিল না বলে ওনার কি রাগ। তারপরে চলে এসেছিলো আমার দাদার বউ। সবাইয়ের সঙ্গে আজকে না অনেক দিন পর জমিয়ে আড্ডা মারছিলাম, আমার যে কি মজা লাগছিল না, কারণ অনেক দিন পর নতুন বাড়িতে এসেছি আর সেখানে সবাই যদি না আসে বাড়িটা বড্ড ফাঁকা ফাঁকা লাগে। আর সব থেকে হচ্ছে রূপু এসেছে, বাড়ি তো পুরো গম গম করছিল। তারপর ওর বাবা আর ওর একটা বন্ধু এসেছিলো, ওরাও আমরা তিনজনে চারজনে মিলে সবাই একসাথে বসে আজকে গল্প করছিলাম। গল্প করে আমি আজকে রান্না বান্না যা যা করেছিলাম ওদেরকে খাওয়া দাওয়া দিলাম, কারণ ও বেরিয়ে যাবে। ও বেরিয়ে গেল, ওর সঙ্গে তো পার্থও বেরিয়ে গেল, ওকে একটু ছেড়ে দিয়ে আসতে। তারপরে সন্ধে হয়ে গিয়েছিল, আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর সন্ধে হয়ে গেল। সন্ধেবেলা আমরা মুড়ি চা খাচ্ছিলাম, আর একজন কি করছিল জানো, ওই মুড়ির ওপর পা তুলে দিচ্ছিল। কি দুষ্টু দেখেছো। যাই হোক, সবাই মিলে গল্প করছিলাম, বললাম চলো আজকে জুডিওতে সেল দিয়েছে একটু যাই। দিদি বললো বাচ্চাটার ঠান্ডা লাগবে, তাই দিদি আর যায়নি। জুডিওতে আমরা গিয়ে দেখলাম সেল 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 চারিদিকে লেখা আছে, মনটা তো সবসময় ওদিকেই টানে। এর আগের বারেও আমার একই কাজ হয়েছে, এবারেও তাই হয়েছে। সেল দেখে তো ঢুকি, কিন্তু সেলের কোনো জিনিসও পাই না। পার্থরও যা হয় আমারও তাই হয়। আমরা খুঁজি সেলে কোথায় কি আছে, দামটার জন্য না সাইজটার জন্য, কারণ বরাবর আমরা লাস্টে যাই, এটাই আমাদের প্রবলেম হয়ে যায়। আর লাস্টে গেলে জিনিস থাকে না, জিনিস থাকলে তো সাইজ থাকে না, আর এটাই জুডিওর প্রবলেম হয়। আর যে জিনিসগুলো তোমার পছন্দ হয় একই জিনিস ওরা সেই কালারটা আলাদা করে রেখে দেয়। আমি জানি না কেন এরম করে, আমি বুঝতেও পারি না। আমার ওখানে গিয়ে জানো তো কয়েকটা লিপস্টিক লিপটিন পছন্দ হয়েছিল, কিন্তু সেই কালারগুলো আমার পছন্দ হয়নি, আর যে কালারটা পছন্দ হয়েছে সেটার আবার দাম বেশি। তো সেল দেবার মানে কি বুঝি না, কিচ্ছু কিনিনি, মন খারাপ করে বাড়ি চলে এসেছিলাম। আর এদিকে ও বলল তোমার যখন এতই মন খারাপ আজকে পিৎজা অর্ডার দিই। দিদি ছিল, তিনজনের তিনটে পিৎজার অর্ডার দিয়ে দিয়েছিল, সবাই মিলে ভাগযোগ করে খেয়ে নিচ্ছিলাম। আর একজনের অবস্থা দেখো, খেতে তো পারে না কিন্তু ওই চটকাতে ছাড়বে না। পিৎজা তিনজনে মিলে শীতের মধ্যে গরম গরম পিৎজা খেয়ে আবার আমরা খানিকক্ষণ গল্প করলাম। আর রাত্রিরে রান্না করছিলাম পনির, যদিও বা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ওখানে রূপু এত বদমাইশি করছিল, আর তার সঙ্গে তো আমার পুচু ছিল। অবস্থাটা দেখছো, এত মনে হিংসা, ওকে রাত্রিবেলা এইভাবে আমাকে যদি না ঘুম পাড়াই ও সবাইকে কামড়াচ্ছে, বাধ্য ওকে কোলে নিয়ে ওইভাবে ঘুম পাড়াতে হলো, কারণ রূপু এসেছে না, সেই জন্য ওর মনে খুব হিংসা, যদি মা ওকে কোলে নিয়ে নেয়। তাই বক বক করে করে গান করে করে ওকে ঘুম পাড়িয়ে শুয়ে তারপরে আমি রূপুকে নেবো। আর রূপুর অবস্থা দেখো, ও আমার কাছে আসবে বলে ওর মামায়ের কাছে বায়না করছে। কোন দিকে যে যাই সত্যি কী যে করব, আমার পুচুটা কেন এরকম হয়েছে। যাই হোক, গল্প করতে করতে তো তোমাদের সঙ্গে সবটাই বলে দিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।